কথা দিয়ে যে মানুষগুলো আঘাত দেয় তাদের থেকে সবসময় দূরে থাকুন, কারণ আপনাকে যদি কোনো মানুষ ছুরি দিয়ে আঘাত করে কিংবা লাঠি দিয়ে আঘাত করে, হয়তোবা কিছুক্ষণের জন্য আপনার ব্যথা লাগতে পারে, কিন্তু যে মানুষগুলো আপনাকে কটু কথা দিয়ে আঘাত করে সে সমস্ত ব্যথা মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত ভোলা যায় না। সে কথাগুলো হৃদয়ে আঘাত করে, সে কথাগুলো হৃদয়কে চূর্ণ বিচূর্ণ করে দেয়। আমি অনুরোধ করব, জীবনে চলার পথে যে মানুষগুলো আপনাকে দাম দেয় না, যে মানুষগুলো আপনাকে মূল্য দেয় না, কিংবা ফ্রেন্ড সার্কেলে কিংবা বন্ধু সার্কেলে বা লোক সমাজে আপনাকে অপমানিত করার চেষ্টা করে অথবা ছোট করার চেষ্টা করে, আপনি তাদের থেকে দূরে থাকুন। জীবনে অনেক বন্ধু পাবেন, দেখবেন যে তারা আপনাকে সাহায্য করার জন্য বারবার বলে যে কোনো সমস্যা হলে আমাকে জানাবে, কোনো সমস্যা হলে আমাকে জানাবা, বা কোনো বিপদে পড়লে আমাকে ফোন দিবা। কিন্তু যখন আপনি কোনো ঝামেলায় পড়বেন, যখন কোনো আপনি বিপদে পড়বেন, তাদের ফোন দিবেন বা তাদেরকে ডাকবেন, তারা হাসি হাসি করবে বা সাহায্য করার জন্য একটা কথা বলবে, মুখরোচক কথা বলবে, কিন্তু সত্যিকারের অর্থে আপনাকে সাহায্য করবে না। জীবনে চলতে গেলে, জীবনে ভালো থাকতে গেলে এই সমস্ত বন্ধু বা মানুষকে ত্যাগ করা দরকার। আমার জীবনেও এরকম অনেক মানুষ আছে, আমার গ্রামে আছে, আমার কলেজ লাইফে আছিল, কিংবা দেখা যাচ্ছে যে আমার এখন পর্যন্ত আমার এমন কিছু মানুষ আছে যারা বলে যে আমি পাশে আছি বা আমি আপনার সাহায্য করব বা আমি তোমার সাহায্য করব, কিন্তু যখন আমি বিপদে পড়ি তাদের আমি কাউকেই পাশে পাই না। একটা কথা কি জানেন, যে আপনার টাকা আছে, আপনার সব কিছু আছে। আজকে আপনার টাকা থাকবে না, আপনার পাশে কেউ থাকবে না। আমরা অনেকেই দেখি যে ফেব্রুয়ারি মাস আসলে কেমন যেন একটা সবাই আনমনা হয়ে যায়, সবার ভিতরে একটা প্রেম প্রেম একটা যে মনোভাবটা সেটা তৈরি হয়, বিশেষ করে যারা সিঙ্গেল আছে তাদের জন্য। এই ভালোবাসা, এই বন্ধুত্ব, এগুলো সব কল্পনার, বাস্তবতাটা অনেক কঠিন। প্রেম ভালোবাসা সবার জীবনে আসে, সবার জীবনেই থাকবে, কিন্তু বাস্তবতাটা আমাদেরকে মেনে নিতে হবে। বাস্তবতাটা হলো টাকা। আপনার টাকা আছে, তা আপনার সবাই সব কিছুই আছে। এজন্য আমি আপনাকে অনুরোধ করব, কিছু ভুল মানুষের কাছ থেকে দূরে থাকতে হবে। প্রেম ভালোবাসা অবশ্যই প্রয়োজন, সেগুলো থেকে চেষ্টা করবেন নিজেকে দূরে রাখার। সর্বোপরি আপনি টাকার পিছনে ছুটবেন। যদি আপনি সত্যিকার অর্থে টাকা ইনকাম করতে পারেন, দেখবেন জগতের সব কিছুই আপনার।
একটা সময় ছিল যখন আমার কাছে কোনো টাকা পয়সা ছিল না। তখন আমার বন্ধুর অনেক অভাব ছিল। আমার গ্রামের মানুষ, আমার প্রতিবেশী কিংবা আমার আত্মীয় স্বজন কেউ আমাকে ভালোভাবে দেখতো না। তারা অনেক অপমান করতো, তারা অনেক কটু কথা শুনিয়েছে আমাকে। আমি কিন্তু সেগুলো পাত্তা দিইনি। কারণ কি জানেন? কথার জবাব কখনো কথা দিয়ে দিতে হয় না, কথাগুলোর জবাব সাফল্য দিয়ে দিতে হয়। আমি ভুলে যাইনি, আমি কষ্টের দিনগুলোর কথা ভুলে যাইনি, আমি এখনো মনে রেখেছি। সময় পরিস্থিতি একদিন আমাকে এই পরিস্থিতি মোকাবেলার একটা সাহস দিবে। সময় পরিস্থিতি একদিন আমাকে দেখাবে, তাদের জবাব দেওয়ার একটা উপযুক্ত সময় আমাকে অবশ্যই দিবে। জীবনে চলতে গেলে আপনি অনেক সময় ভুল মানুষের সাথেও সাক্ষাৎ হবে। আজকে আমি একটা সত্য ঘটনা শেয়ার করি আপনাদের কাছে। আমি এমন একটা বিপদে পড়েছিলাম, আমি এমন একটা ঝামেলায় পড়েছিলাম, যেখানে আমার পরিবার তো দূরের কথা, আমার কাছের যারা আরও মানুষ আছে বা যারা প্রতিবেশী আছে, তারাও আমার বিপক্ষে চলে গেছিল, তারাও আমার পক্ষে ছিল না, আমার পরিবারও আমার পক্ষে ছিল না, কারণ লোক সমাজের কারণে। আমি এমন একটা বন্ধু পেয়েছি জানেন, যে ধরেন আপনার এই জায়গাতে আপনার দোষ আছে বা এই জায়গাতে আপনি একটা বড় বিপদে পড়ছেন, তারপরও সে আপনাকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করার চেষ্টা করবে। আপনার জন্য যদি সে মামলাতে যুক্ত হয়ে যায়, তবুও সে দ্বিধাবোধ করবে না। আমি যখন বিপদে পড়েছিলাম, যখন আমার পাশে কেউ ছিল না, তখন সেই বন্ধুটা আমাকে খুব উপকার করেছিল। এমনও সময় গেছে যে আমাকে সবাই মিলে আঘাত করার জন্য বা আমার উপরে সবাই যখন চাপ প্রয়োগ করছিল বা যখন সবাই আমার উপরে দোষ দিচ্ছিল, তখন আমার বন্ধুটা আমার বাড়ির পাশে বা আমার সামনে এসে দাঁড়িয়েছিল এবং বলেছিল যে আমার বন্ধুকে আঘাত করার আগে আগে আমাকে টপকাতে হবে। তো জীবনে এই সমস্ত বন্ধুত্বকে আপনাকে মূল্য দিতে হবে। যে মানুষগুলো আপনাকে সত্যিকারের ভালোবাসে তাদের কাছে যান। যে মানুষগুলো আপনাকে কটু কথা বলে, লোকসমাজে আপনাকে হেয় প্রতিপন্ন করে, তাদের আপনার ফ্রেন্ড লিস্টে রাখার প্রয়োজন নেই। তারা শুধুমাত্র টাকার কাঙ্গাল। আপনার টাকা যতদিন থাকবে ততদিন আপনার পাশে থাকবে। আর একটা কথা মনে রাখবেন, নিজের কষ্টের কথা কাউকে বলবেন না। কারণ আপনি যদি আপনার কষ্টের কথা অন্যের কাছে শেয়ার করেন, দেখবেন যে আপনাকে কখনো সে সাহায্য তো করবেই না, বরং আপনার কষ্টের কথাগুলো অন্যের কাছে বলে একটা মজা নেবে, ব্যাপক কোয়ালিটির একটা মজা নেবে।
সো নিজের কষ্টের কথা গোপন রাখুন, যারা আপনাকে কটু কথা বলে তাদের থেকে দূরে থাকুন এবং যারা আপনাকে সত্যিকারের ভালোবাসে তাদেরকে আপনার ফ্রেন্ড লিস্টে জায়গা দিন। ধন্যবাদ আপনাদের।